একটা যুদ্ধবিমান, একজন সাহসী পাইলট আর শেষ মুহূর্তের করুণ আহ্বান। বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। রাজধানীর আকাশের দুপুরে নিরহ রোদ তখন রূপ নিচ্ছিল এক বিভীষিকাময় ট্র্যাজেডিতে। মাত্র ১ থেকে ১.৫ মিনিট, এই ক্ষণেই পাল্টে গেল শতাধিক জীবনের নিয়তি। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর বিকট শব্দে আছড়ে পড়ল এফটি-৭ যুদ্ধবিমানটি। শহর জুড়ে ছড়িয়ে পড়ল ধোঁয়া, কান্না, আতঙ্ক আর মৃত্যুর গন্ধ। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর তার জীবনের প্রথম সোলো ফ্লাইটে উড়েছিলেন আকাশে। বৈমানিক প্রশিক্ষণের সবচেয়ে চ্যালেঞ্জিং ধাপ একাকী আকাশে ওড়ার এই পরীক্ষায় তার পাশের সিটে ছিল না কোনো প্রশিক্ষক, কোনো সহকারী, কেবল আকাশ আর নিজের উপর নির্ভরতা। কুর্মিটোলার পুরাতন বিমান ঘাঁটি থেকে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিমানটি ঢুকে পড়ে রাজধানীর ঘনবস্তিপূর্ণ আকাশে। উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল ও রামপুরা ঘুরে আচমকা আচরণ করে অস্বাভাবিকভাবে। আর তখনই সেই ভয়ঙ্কর বার্তা, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। কন্ট্রোল রুম থেকে সঙ্গে সঙ্গে দেওয়া হয় ইজেক্টের নির্দেশ, কিন্তু তৌকির ছিলেন যোদ্ধা। শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা চালিয়ে যান বিমানটি কোনোভাবে নিয়ন্ত্রণে আনার। তার চেষ্টা ব্যর্থ হয়, কিন্তু সেই অদম্য সাহসের নজির রেখে যান তিনি। মাত্র কয়েক মুহূর্তেই কন্ট্রোল রুমের সঙ্গে বিচ্ছিন্ন হয় যোগাযোগ। এরপরই বিধ্বস্ত হয় যুদ্ধ বিমানটি। ঢাকার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর তখন চলছে ক্লাস, খেলছিল শিশুদের জীবন। সেই স্বপ্ন ভঙ্গের মুহূর্তে আর্তনাদে কেঁপে ওঠে পুরো এলাকা। এই দুর্ঘটনায় এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন ৩২ জন। মৃতের তালিকায় রয়েছে শিক্ষক, শিক্ষার্থী সহ ৯ বছর বয়সী শিশু নাফি, যিনি মঙ্গলবার রাত 12:15টার দিকে বার্ন ইনস্টিটিউটের আইসিইউতে মারা যান। আহত হয়েছেন অন্তত ১৬৫ জন। তাদের চিকিৎসা চলছে রাজধানীর একাধিক হাসপাতাল ও ক্লিনিকে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে সাধারণ প্রশিক্ষণ ফ্লাইট জনবসতিপূর্ণ এলাকায় দেওয়া হয় না, তবে সোলো ফ্লাইটের নিয়ম আলাদা। শহরের আকাশেই এই ধাপ সম্পন্ন হয়, আর এই ধাপেই মৃত্যুর ফাঁদ আটকে পড়েন তৌকির। যারা বলছেন তিনি ছিলেন যথেষ্ট দক্ষ, প্রতিশ্রুতিশীল পাইলট। সেই দক্ষতাই হয়তো তাকে বাধ্য করেছিল শেষ মুহূর্ত পর্যন্ত লড়তে, ইজেক্ট না হয়ে যুদ্ধ করতে, নিজের হাতে বিমানটিকে ফিরিয়ে আনতে। তবে সে লড়াই শেষ হয় এক হৃদয় বিদারক বিস্ফোরণে, যেখানে হারিয়ে যায় এক শহরের শান্ত দুপুর, শতাধিক পরিবার আর এক তরুণ পাইলটের উজ্জ্বল ভবিষ্যৎ।
দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য।